যদি আপনারা চান 1952 থেকে 1971 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টটা আপনারা কী করে ডাউনলোড করবেন, তো আজকে সেই নিয়ে আমাদের ভিডিও। যে পুরনো যে ভোটার লিস্টগুলো আছে 1952 থেকে 1971 পর্যন্ত, সেই লিস্ট আমরা কীভাবে ডাউনলোড করব তার পুরো প্রসেস আমরা দেখাচ্ছি এই ভিডিওতে। তো আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি খুব ইন্টারেস্টিং, কারণ আপনারা পুরনো ভোটার লিস্ট হয়তো আগে দেখেননি বা দেখার সুযোগ হয়নি বা অনেক প্রয়োজন পড়লে পরে আমরা সেগুলো খুঁজি। তো আজকে আমরা দেখাবো যে পুরনো ভোটার লিস্ট আমরা কীভাবে খুঁজে পাবো বা ডাউনলোড করবো কীভাবে ভোটার তালিকা। তো আশা করছি পুরোটা দেখবেন ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা দ্রুত পেয়ে যান। তো চলুন আমরা দেখে নিই যে আমরা পুরনো 1952 থেকে 1971 পর্যন্ত যে ভোটার লিস্ট, সেই লিস্টটা আমরা কীভাবে ডাউনলোড করব। তো চলুন শুরু করি। তো ফার্স্ট আপনারা আপনাদের মোবাইল ব্রাউজারে বা ল্যাপটপের বা কম্পিউটারের ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন oldelectoralrolls.wbgovernment.in। তো এই লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা এই ওয়েবসাইটটা আসতে পারবেন। তো ফার্স্ট এখানে দেখুন চলে এসেছে আমাদের যে অপশনটা, সেখানে দেখুন আছে এখানে ফার্স্ট আপনাদের সালটা, কত সাল থেকে আপনারা সার্চ করবেন। তো সেকেন্ড আছে ডিস্ট্রিক্ট, আমরা কোন জেলা দেখতে চাইছেন। তো ডিস্ট্রিক্টের পর আপনারা আছে সিলেক্ট কনস্টিটিউয়েন্সি, তো আপনারা কত সালের দেখতে চাইছেন। তো ফার্স্ট আমরা এখান থেকে সিলেক্ট করব আমাদের যে সালটা, মানে আমরা কত সালে ভোটার কার্ড দেখতে চাই, ভোটার লিস্ট দেখতে চাইছি। তো ফার্স্ট আমরা এখান থেকে সিলেক্ট করে নেবো, ধরুন আমি 1971-এর যে লিস্ট আছে ভোটার লিস্ট, সেটি আমরা দেখব। তো ফার্স্ট আমরা 1971 সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখুন চলে আসবে ডিস্ট্রিক্ট। তো এখান থেকে একটু বাফারিং হবে, তো বাফারিংয়ের পরে একটু নেটটা ভালো লাগবে, কারণ এটা অনেক পুরনো সেজন্য। তো সেকেন্ড আমরা এই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব, আমরা কোন ডিস্ট্রিক্ট দেখতে চাই। তো আমরা নদিয়া সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে সিলেক্ট কনস্টিটিউয়েন্সি, তো এখান থেকে আমরা সিলেক্ট করব আপনাদের যে ভোটার যে কেন্দ্রটা হয় সেই ভোটার কেন্দ্রের আপনার নামটা দেবেন। তো আমি এখানে রানাঘাট ইস্ট যে অপশনটা আছে সেটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার সার্চ অপশন আমরা ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করে দেখবেন এখানে সামনে আসবে আপনাদের, দেখুন দেখতে পাচ্ছেন হয়তো এখানে ফার্স্ট ইয়ার 1971, ডিস্ট্রিক্ট নদিয়া, আর কনস্টিটিউয়েন্সি রানাঘাট, আর এখানে দেখা যাচ্ছে click here to view download part 1। তো আমরা যখনই click here to view download part 1-এ click করব, ক্লিক করার পরে এই যে নিচে দেখবেন আমাদের ডাউনলোড হচ্ছে এখানে ভোটার লিস্টটা। তো এই ভোটার লিস্টটা ডাউনলোড হোক, আপনাদের দেখাচ্ছি যে ভোটার লিস্টটা ঠিক কেমন দেখতে হবে আর আপনার কী কী দরকারে পড়বে। তো আমাদের ভোটার লিস্টটা ডাউনলোড হোক এখান থেকে। তো দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1971 সালে রানাঘাট ইস্ট, এখানে দেখুন টোটাল ভোটার লিস্ট যেটা আছে সেটা আমাদের সামনে চলে এসেছে এখন। তো আমরা পুরোটা দেখে নিই। এখানে দেখুন টোটাল লিস্ট যে আছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এটা দেখারও একটা সৌভাগ্যের ব্যাপার, কারণ এত পুরনো লিস্ট হয়তো আগে আপনারা দেখেননি বা হয়তো আপনারা দেখার ইচ্ছে ছিল। তো এখানে দেখুন পুরো ভোটার লিস্টটা এখানে চলে এসেছে।
এটা 1971 সালের লিস্ট, 1971 সালের রানাঘাট লোকসভার এটা ভোটার লিস্ট। এখানে দেখুন প্রচুর বড় লিস্ট আছে এখানে। তো আপনারা চাইলে এখান থেকে 1952, 1961, মানে 1952 থেকে শুরু করে আপ টু 1971 সালের যে লিস্ট আছে ভোটার লিস্ট, তার টোটালটাই দেখতে পাবেন। হয়তো অনেকে খুঁজছেন পুরনো ভোটার লিস্ট, কারণ আপনাদের বাবা বা বাবা দাদুরা যে যারা আছেন তাদের লিস্টটা হয়তো অনেক সময় প্রয়োজনে পড়ে যায় যে কত নাম্বার ভোটার লিস্টে ছিল বা কত নাম্বারে ছিল, তার টোটাল ডিটেলস দেখুন এখানে পেয়ে যাবেন আপনারা। চাইলে এখান থেকে আপনারা প্রিন্ট বের করতে পারেন। এখান থেকে প্রিন্ট বের করে নিলে আপনার কাছে সবসময় থাকবে, বা আপনারা ডাউনলোড করে আপনাদের কম্পিউটার হোক বা ল্যাপটপে হোক বা আপনাদের পিসিতে হোক সেখানে আপনারা রেখে দিতে পারবেন। এটা অনেক ঐতিহ্যের ব্যাপার, বা এটা অনেকে চায় পুরনো জিনিস। তো এটা আপনাদের দেখালাম পুরোটা। তো আশা করছি পুরোটা বোঝাতে পেরেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন। আর এইরকম ভিডিও আরও দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।